প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আবু সাঈদের যে গ্রামের বাড়ি, পীরগঞ্জের গ্রামের বাড়িতে তিনি কিন্তু চলে আসবেন। ইতিমধ্যেই তিনি তার বহর প্রবেশ করেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা আমরা দেখছি। সুতরাং খুবই স্বল্প সময়ের মধ্যে তিনি আবু সাঈদের যে পারিবারিক কবরস্থান সেখানে এসে দাঁড়াবেন এবং কবর জিয়ারত করবেন। তারপরে পরিবারের সদস্যদের সাথে তিনি মতবিনিময় করবেন, তাদের সঙ্গে তিনি খানিকক্ষণ কথা বলবেন। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে গাড়ি বহর একের পর এক অতিক্রম করছে আবু সাঈদের সমাধিস্থল। আমরা দেখছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সফর সঙ্গীরা ইতিমধ্যেই গাড়ি থেকে নামতে শুরু করেছে এবং তার নিরাপত্তার দায়িত্বরত কর্মকর্তা যারা রয়েছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, তারা কিন্তু খুবই তৎপর হয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে পূর্ব নির্ধারিত যে সূচি ছিল, আমরা জানতে পেরেছি যে 11টার আগে পরে তিনি এখানে আসবেন। আমরা দেখছি যে তিনি 11টা 5 মিনিটে এই অনুষ্ঠানের, এই যে আবু সাঈদের যে সমাধিস্থল সেখানে এসে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন। আমরা হয়তোবা কিছুক্ষণের মধ্যেই ওনাকে আমাদের ক্যামেরার লেন্সের মাধ্যমে আমার সহকর্মী দেখাচ্ছেন, আমরা দর্শকদেরকেও দেখাতে পারবো। ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তিনি কিন্তু ইতিমধ্যেই আবু সাঈদের গ্রামের বাড়িতে প্রবেশ করেছেন এবং তিনি আবু সাঈদের যে সমাধিস্থল, সেই সমাধিস্থলের পাশে দাঁড়ালেন এবং তিনি কৌতূহলী যে মানুষরা রয়েছেন সেই কৌতূহলী মানুষদেরকে কিন্তু তিনি হাত নেড়ে বা তার মুখাবয়ব দিয়ে কিন্তু তিনি অভিবাদনের জবাব দিচ্ছেন। এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার আগমন ঘিরে কিন্তু সকাল থেকেই একেবারে সাজ সাজ রব বিরাজ করছে। যদিও এলাকার মানুষ প্রচন্ড রকমের শোকাহত, তারা বলছেন যে আবু সাঈদের মতো এত সৎ, মেধাবী, নির্ভীক একজন ছেলে চলে যাওয়াটা কোনোভাবেই তাদের কাছে কাম্য ছিল না। এরপর আবু সাঈদ নিজের জীবন উৎসর্গ করে দিয়ে যেভাবে দেশের মানুষকে, দেশের তরুণদেরকে আন্দোলন উদ্বুদ্ধ করেছেন, এজন্য কিন্তু তারা আবার গর্ববোধ করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস কবরের পাশে দাঁড়াচ্ছেন, তিনি খানিকক্ষণ দাঁড়িয়ে হয়তো বা দোয়া মোনাজাত করবেন। দোয়া পড়া ইতিমধ্যে শুরু হয়েছে এবং আমরা দেখছি যে তার সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের দুজন উপদেষ্টা, ছাত্র প্রতিনিধি নাহিদ এবং আসিফ, তাদেরকেও আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে কোটা সংস্কার আন্দোলনের আরো যারা সমন্বয়ক ছিলেন তাদের মধ্যে অন্যতম আক্তার, তাকে আমরা দেখতে পাচ্ছি, সার্জিস আলমকে দেখতে পাচ্ছি, রংপুর জেলা প্রশাসককে আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারাও কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। শরীফ, জানিয়ে রাখি, কোটা সংস্কার আন্দোলনের যে গতি, সেই গতি কিন্তু শুরু হয়েছিল রংপুর থেকে 16 জুলাই। সেদিন বুক চিতিয়ে দ্রোহের এক মূর্ত প্রতীক হিসেবে আবু সাঈদ দাঁড়িয়েছিলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের গেটে এবং সেই জায়গা থেকেই কিন্তু আন্দোলনের যে স্ফুলিঙ্গ সেটি সারা দেশে ছড়িয়ে যায়। এর পরবর্তীতে দফায় দফায় আন্দোলন সংগ্রামের ফলে কিন্তু আজকের এই পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ নেবার যে বাস্তবতা এবং সেই সরকার প্রধান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই জায়গায় আগমন। রওশন, জানিয়ে রাখি, ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে শপথ নেবার পর ঢাকার বাইরে এটি তার প্রথম সফর, যার কারণে প্রশাসনের কাছে এটি কিন্তু আলাদা করে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আমরা দেখছি গতকালকে থেকে প্রশাসন নানানভাবে এই সফরকে সফল করবার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন এবং সেই প্রস্তুতির বাস্তবায়ন কিন্তু আমরা আজকে দেখতে পাচ্ছি। আমরা দেখছি এখানে আইন শৃঙ্খলা রক্ষা নিয়োজিত বাহিনীর সদস্য বেষ্টিত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আবু সাঈদের কবরের পাশে খুব নীরবে দাঁড়িয়ে আছেন এবং তিনি কিন্তু তার যে মুখাবয়ব আমরা দেখছি, নিশ্চয়ই দর্শকরাও দেখতে পাচ্ছেন যে তার বাচন ভঙ্গি, তার যে দাঁড়ানোর ধরন, তিনি যে গভীর শোকাহত, এটি কিন্তু সহজেই অনুমান করা যাচ্ছে। মোনাজাত শুরু হয়েছে, মোনাজাত পরিচালনা করছেন এখানকার একজন মাওলানা। তিনি মোনাজাত পরিচালনার পরেই মোনাজাত যখন শেষ হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস এখান থেকে 1 মিনিটের দূরত্ব আবু সাঈদের বাড়ি, অর্থাৎ এই যে যেখানে আবু সাঈদকে শায়িত করা হয়েছে সেই আবু সাঈদের যে সমাধি, আবু সাঈদের যে কবর, সেই কবরের পাশেই তার পৈতৃক নিবাস। সেখানে তার বাবা মা রয়েছেন, তার আরো 8 ভাই বোন রয়েছেন। তাদের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মতবিনিময় করবেন, কথা বলবেন, সান্ত্বনা দিবেন, তাদের পাশে দাঁড়ানোর হয়তো বা প্রতিশ্রুতি দিবেন, এরকম ধারণা আসলে করাই যায়। যে দোয়া মোনাজাত পরিচালনা করা হচ্ছে, এখানে যারা রয়েছেন আবু সাঈদের প্রতিবেশী, বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয় থেকে ছাত্র প্রতিনিধি যারা রয়েছেন তারাও কিন্তু পার্শ্ববর্তী বিভিন্ন জায়গায় স্থান নিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা তাকে দেখার জন্য, তার সাথে অভিবাদন বিনিময় করবার জন্য তারা কিন্তু এখানে হাজির হয়েছেন। এবং এরপরে জানতে পেরেছি ডক্টর মোহাম্মদ ইউনূস রংপুরের উদ্দেশ্যে রওনা করবেন। সেখানে তার পূর্ব নির্ধারিত দুটি প্রোগ্রাম রয়েছে। একটি হলো রংপুর মেডিকেল কলেজে আহতদের দেখতে যাবেন এবং একই সঙ্গে পরবর্তীতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কোটা সংস্কার আন্দোলনের যে নেতারা ছিলেন, সমন্বয়করা ছিলেন, তাদের সঙ্গে তিনি মতবিনিময় করবেন। এবং দুটি প্রোগ্রাম শেষ করে তিনি প্রশাসনের সাথেও বসবেন বলে আমরা জানতে পেরেছি। সেই প্রশাসনের সাথে মতবিনিময়ের পরে হয়তোবা তিনি ঢাকার উদ্দেশ্যে রওনা করবেন। এতটুকুই আমাদের কাছে তথ্য ছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস এখনো দাঁড়িয়ে আছেন আবু সাঈদের সমাধির পাশে। দোয়া মোনাজাত পরিচালনা করা হচ্ছে। দোয়া মোনাজাত এইমাত্র শেষ হয়েছে। ডক্টর